হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. সবাইকে সবার প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমাদের নতুন বছরে অনেক ভালো কাটুক, অনেক সুখের কাটুক, অনেক এনজয় করো। তো আজকে যে ভিডিওটা আছে, অনেকের কনফিউশন, অনেকের কোশ্চেন কি লম্বা টাইম কিভাবে আমরা পারফর্ম করতে পারবো বা লম্বা টাইম কিভাবে আমরা স্টে করব। তো এরকম একটা জিনিস হচ্ছে কি স্প্রে। লম্বা টাইম তোমরা পারফর্ম করার জন্য, লম্বা টাইম তোমাদের প্রিন্সকে স্ট্রং রাখার জন্য তোমরা কিন্তু স্প্রে ইউজ করতে পারো। তো আজকের ভিডিওটা হচ্ছে স্প্রে নিয়ে। স্প্রে কিভাবে ইউজ করতে হবে, স্প্রে ইউজ করলে কি লাভ কি ক্ষতি, সবকিছু পুরো ভিডিওতে থাকবে। তো ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে চলেছে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করা যাক। সবার প্রথমে বলি স্প্রেটা কি কাজে লাগছে, স্প্রেটা কেমন ভাবে লাগাতে হবে, স্প্রে ইউজ করলে তোমাদের কি ফায়দা হবে, স্প্রের ভূমিকা কি, স্প্রে ইউজ করলে তোমাদের কি লাভ কি ক্ষতি, পুরো ভিডিওটাতে বলবো। দেখো, আমাদের কাপল লাইফে অনেক ধরনের কোশ্চেন থাকে, অনেক ধরনের প্রবলেম থাকে। তার মধ্যে কমন একটা প্রবলেম হচ্ছে লম্বা টাইম কিভাবে করা যায় বা লম্বা টাইম কিভাবে স্টে করা যায়। তো লম্বা টাইমের জন্য অনেক কিছু আছে। দেখো, আমি অনেক ভিডিওতে বলি, অনেক রকমের তোমাদের মাসাজের কথা বলেছি, অনেক রকমের ওষুধও থাকে আর অনেক রকমের স্প্রেও থাকে। স্প্রেটা কিন্তু একটা অনেক কমন জিনিস। অনেক কিছু রয়েছে যেগুলো তোমরা করলে অনেক লম্বা টাইম তোমরা দুজনে পারফর্ম করতে পারবে। তোমাদের যে প্রিন্স আছে আর সিন্ড্রেলা আছে, দুজনে অনেক টাইম হ্যাপি হ্যাপি স্পেন্ড করবে। তবে তোমাদেরকে যদি স্প্রের কথা বলি তাহলে কিন্তু দশ বছর আগে যদি চলে যাও বা সাত আট বছর আগে চলে যাও তাহলে কিন্তু এত স্প্রের ইউজ হতো না। কিন্তু এখন স্প্রেটা খুব লোকেদের ইউজ করছে বা খুব দরকার হয়ে পড়েছে, আর স্প্রের প্রচলনটাও অনেক বেশি হচ্ছে। যদি দশ বছর আগের কথা বলি তাহলে কিন্তু এই স্প্রেটা এত প্রচলন ছিল না, কিন্তু এখন এই স্প্রেটা খুব প্রচলিত আছে। মানে এখন এই স্প্রেটা সবার প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। আগের স্প্রেগুলো না এত উন্নত ছিল না বা মানুষ এত মানে ইউজ করতো না বা এত মানে লোকেদের ভালো লাগতো না, ভাবতো কোনো প্রবলেম হবে কি হবে। এখন লোকেদের এত স্প্রে তারা, সেই জন্য এখন এর গুণমান অনেক বাড়ানো হয়েছে। তো স্প্রে ব্যবহার কি করে করবে এখন সেটাই আসি। দেখো, স্প্রে সবসময় ব্যবহার করতে হবে, তুমি টু থেকে থ্রি স্প্রে মানে থ্রি চাপ দেবে, মানে তার বেশি কিন্তু দেবে না। টু থেকে থ্রি দিলেই অনেক যথেষ্ট। আর এটা ব্যবহার করতে হয় কিন্তু উপর থেকে না, নিচের থেকে, নিচের থেকে উপরের দিকে, কখনো উপর থেকে নিচে দেবে না। আর এই যে পিয়ের যে মাথাটা থাকে, এই মাথাতে কিন্তু কখনো দেবে না, কেন এই জায়গাটা অনেক সেন্সিটিভ জায়গা থাকে, তার জন্য এই জায়গাটা দেবে না। আর একটা জরুরি কথা হচ্ছে, যখন তুমি এখান থেকে স্প্রেটা ইউজ করছো উপর দিকে, তখন যখন দিচ্ছ, ধরো তোমাদের মানে তোমাদের প্রিন্স এখন রেডি আছে, ভেতরে ঢোকার জন্য, তখনই দেবে, মানে তার আগে যখন তোমরা আউটার করছো তখন দেবে না। সব সময় মনে রাখবে যখন তোমরা মাউথে মানে মুখ দিয়ে কিছু করছো তখন কিন্তু স্প্রে দেবে না। আর স্প্রেটা কেন কি ওই স্প্রে মুখের জন্য না, ওটা শুধু তোমার ওই পিয়ের উপরের জন্য। তার জন্য মুখে দেওয়ার আগে মুখে দেওয়ার আগে কখনো স্প্রে দেবে না। যত তুমি আউটার করে নেবে, তারপরে যখন দেখছো যে পুরোপুরিভাবে রেডি আছে, এখন ঢুকবে, তখনই দেবে। আর সব থেকে ধ্যান রাখতে হবে কি বলতো, কখনো স্প্রে দেওয়ার পরে সেটা না শুকানো অবধি কিছু করবে না। ও যদি ওটা মানে তোমার স্প্রেটা দেওয়ার পরে যদি ধরো শুকাচ্ছে না, ওটা শুকাতে পাঁচ থেকে ছয় মিনিট টাইম লাগে, যদি দেখো শুকাচ্ছে না তার আগেই তুমি ঢুক দিচ্ছ, তাহলে কিন্তু ভি যে আশেপাশে আছে সেই জায়গায় লেগে যাবে, আর এটা কিন্তু সেই জায়গার জন্য ঠিক না, শুধুমাত্র স্কিনের উপরেই ঠিক আছে, ভেতরের জন্য না। তাই কখনো স্প্রে ইউজ করলে স্প্রেটা পুরোভাবে শুকাবে, তারপরে তোমরা কিন্তু পারফর্ম করবে। আর একটা কথা হচ্ছে, স্প্রে ইউজ করে তোমরা কিন্তু ক্যাপ ইউজ করতে পারো বা কন্ডম ইউজ করতে পারো। কেন কি যে অনেকে আছে ভাবছে যে আমরা স্প্রে দিয়েছি কিন্তু আমরা মতলব ভেতরে করতে চাই না, আমাদেরকে প্রোটেকশনের দরকার আছে, তো স্প্রে দেওয়ার উপরেও কিন্তু কন্ডম লাগাতে পারো। আর সব থেকে বড় কথা হচ্ছে স্প্রে দেওয়াই হচ্ছে তোমাদের টাইম বাড়ানোর জন্য, আর ওটাকে বড় করার জন্য বা ওটাকে স্ট্রং করার জন্য বা ওটাকে মোটা করার জন্য। তার জন্য তোমরা যে মানে কন্ডম ব্যবহার করতে পারবে না এমন না, তোমরা কিন্তু ব্যবহার করতে পারো আর ওর উপরেই দিতে পারো। আর ওইটা কিন্তু তোমাদেরকে ধ্যান রাখতেই হবে কি এই উপরে মাথাতে যেন না লাগে। সুতরাং স্প্রে তখনই ইউজ করবে যখন তোমরা পারফর্ম শুরু করবে, তখনই বা তার একটু আগে। স্প্রে যেটা আছে সেটা শুধুমাত্র স্কিনের উপরের জন্য, ভেতরের জন্য না। তাই সবসময় এমন সময় স্প্রে ইউজ করবে যাতে তোমার টাইমটা পেয়ে যাচ্ছ কি ভেতরে যাওয়ার যাওয়ার আগেই শুকিয়ে যাচ্ছে। আর ভেতরে যাওয়ার আগে তোমরা কিন্তু স্প্রের উপরে কন্ডম ইউজ করতে পারো, কন্ডম লাগাতে পারো। দেখো সবাই তো আর চায় না কি আমরা মানে বিনা প্রোটেকশনে করি, তো যাদের প্রোটেকশন নেওয়ার আছে তারা কিন্তু এটা করতে পারো। কেন কি এটা আমাকে একজনে কোশ্চেন করেছে কি স্প্রে লাগিয়ে কি আমরা ইউজ করতে পারি? হ্যাঁ, করতে পারো, কোনো অসুবিধা হবে না। তবে আর একটা জিনিস, এই যে পিয়ের যে মাথাটা আছে, হেডওয়ালা হিস্সা আছে, সেখানে কিন্তু যেন না লাগে। এটা কিন্তু ভেতরের জন্য না, এটা স্কিনের উপরের জন্য। আর এখানে একদম সেন্সিটিভ এরিয়া, এখানে কিন্তু ক্যারাটিন থাকে না, তো এখানে একটাই লেয়ার থাকে, তার জন্য কিন্তু প্রবলেম হতে পারে। আর এটা খুব সেন্সিটিভ জায়গা, এখানে কিন্তু স্প্রে যেন না লাগে। হ্যাঁ, আর একটা সাবধানতা আছে। দেখো স্প্রে তোমাদেরকে টাইম তো বাড়িয়ে দিচ্ছে, তোমাদের ইরেকশন লেভেলকেও কিন্তু বাড়িয়ে দিচ্ছে বা তোমাদের মানে একটু স্ট্রং করে দিচ্ছে, কিন্তু স্প্রে অনেকের ক্ষতি করতে পারে। যার স্কিন ডিজিজ আছে বা স্কিনের ইচিং আছে তারা কিন্তু স্প্রে ইউজ করবে না। কেন অনেকের আছে যে স্প্রেতে অ্যালার্জি আছে, তারা কিন্তু কোনো শরীরের কোথাও যদি স্প্রে লাগায় তাও তাদেরকে অ্যালার্জি হয়, তো তারা কিন্তু স্প্রে ইউজ করবে না। যদি দেখছো যে তোমার স্প্রে ইউজ করে একদিন দুই দিনের মধ্যে তোমার সেখানে ইচিং হচ্ছে বা জ্বালা মতো করছে, তাহলে স্টপ করে দেবে আর তোমরা কিন্তু ডক্টরের কাছে যাবে। তাহলে কিন্তু তোমরা নিজেদের ফিজিশিয়ানের সাথে আলোচনা করবে কি কোন স্প্রে ভালো, কোন স্প্রে খারাপ। অনেকের অনেক কিছু শ্যুট করে না, তো সেজন্য কিন্তু তোমাদেরকে ভালোভাবে ধ্যান দিতে হবে। আগে স্কিনের অন্য জায়গায় অন্য জায়গায় দিয়ে দেখতে হবে, যেমন তুমি হাতে দিয়ে দেখতে পারো, হাতে দিয়ে দেখবে যে তোমার অ্যালার্জি হচ্ছে কিনা, ডাইরেক্ট ওখানে দেবে না। কোনো স্প্রে তোমরা যদি মার্কেট থেকে কিনে আনো তাহলে আগে হাতের এখানটা দিয়ে নেবে, হাতের এখানটা দিয়ে চেক করে নেবে কি স্প্রেটা তোমার শরীরে শ্যুট করছে তো, তোমার স্কিনে শ্যুট করছে তো। যদিও এখানের স্কিন আর ওখানের স্কিন অনেকটা ডিফারেন্স থাকে, তাও এখানে দিলে বুঝতে পারবে যে না আমার শ্যুট করছে। এটা দিয়ে পরবর্তীকালে ওখানে দেবে, ওটার কিন্তু কোনো ক্ষতি নেই যে গায়ের অন্য জায়গায় লাগলে যে ধরো ভাবছো যে আমরা ওখানে দিই, ওখানের স্প্রে শরীরে লাগাবো, কোনো অসুবিধা নেই, দিয়ে দেখতেই পারো। তো তোমরা স্প্রে ইউজ করো। আর যদি আর যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো আশা করি তোমাদের কোশ্চেনের অনেক কিছু উত্তর দিতে পেরেছি। তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো, বাই।